নমস্কার, আমি প্রভাস। আমার ইউটিউব চ্যানেল Mahabharat এ আপনাদের স্বাগত। আপনারা জানেন যে স্কুল সার্ভিস কমিশনের 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলার রায়দান শুধু স্থগিত আছে, উভয় পক্ষের শুনানি কোর্টের থেকে শেষ হয়ে গেছে। এবার শুধু রায়দানটা দিলেই এই মামলা সমাপ্তি ঘটে যাবে। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে কেসটা সুপ্রিম কোর্টে উঠেছিল, মূলত রাজ্য সরকার, ssc এবং বোর্ড এদের কাছে সুপ্রিম কোর্ট চেয়েছে যে স্যাগ্রিগেশন করতে হবে, অর্থাৎ যোগ্য অযোগ্য আলাদা করে দিতে হবে। কিন্তু হাইকোর্টেও একই রকমভাবে হাইকোর্ট চেয়েছিল যে স্যাগ্রিগেশন করে দিতে, যে কতটা যোগ্য আছে কতটা অযোগ্য আছে সেটাকে আলাদা লিস্ট করে দিতে। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু স্কুল সার্ভিস কমিশন না দিয়েছে কোনো লিস্ট যোগ্য অযোগ্যের, এবং ssc ও দিতে পারেনি, এমনকি রাজ্য সরকারও দিতে পারেনি। তাহলে যদি স্যাগ্রিগেশন না করা যায়, তাহলে আপনারা জানেন যে টোটাল বস্তা থেকে চাল আর কাকড় যদি আলাদা করা না যায়, তাহলে বাধ্য হয়ে বিচারপতি কি করবে, বস্তা সমেত বাদ দিয়ে দেবে। এই কেসটার ঠিক একই রকম ম্যারিট তৈরি হয়েছে। রাজ্য সরকার চায়নি, কখনোই চায়নি যে এই চাকরিগুলো থাকুক। তাহলে এরা যদি, রাজ্য সরকার যদি চাইতো, তাহলে অবশ্যই কিন্তু স্যাগ্রিগেশনের পথে হাঁটতো। এরা ssc রাজ্য সরকারের একটা সংস্থা, বোর্ড রাজ্য সরকারের একটা সংস্থা, তাহলে দুই সংস্থা দুরকম সংখ্যা কি করে দেয়? একই রকম সংখ্যা দিলে কোর্ট মেনে নিত। ssc একরকম সংখ্যা দিচ্ছে আর বোর্ড আর একরকম সংখ্যা দিচ্ছে। এদিকে আইনজীবীরা বলছে 10,000 প্লাস, বোর্ড বলছে 4,000 প্লাস এবং ssc বলছে 5,000 প্লাস। এরকম একটা ধোঁয়াশা তৈরি করে এলোমেলো করে দেওয়ার পরিকল্পনা রাজ্য সরকারের, যাতে চাকরিগুলো সব চলে যায়। এই পরিকল্পনা করার মূল কারণ হচ্ছে রাজ্য সরকার চায়নি এদের চাকরি থাকুক। কেন জানেন? কারণ যারা 20 লাখ 25 লাখ করে টাকা দিয়ে এই ssc র চাকরি জুটিয়েছে, তারা এখন কি করবে? এদের চাকরি যদি চলে যায়, এই 10,000 যে চাকরি বলছে যে সিবিআই যে সংখ্যাটা দিয়েছে 10,000, এই 10,000 চাকরি যদি চলে যায়, তাহলে যাদের চাকরি চলে যাবে তারা যে 20 লাখ 25 লাখ করে যে নেতাদের দিয়েছে, সেই নেতাদের বাড়ি গিয়ে হামলা করবে। এই কারণে রাজ্য সরকার চাইছে না যে এদের চাকরিটা থাক। আর যদি টোটাল প্যানেলটা বাতিল হয়ে যায়, তাহলে এরা যদি এই নেতাদের বাড়ি গিয়ে হামলা করে, তাহলে এরা বলবে, দেখ তোদের চাকরি শুধু যায়নি, কিন্তু টোটাল প্যানেলটা বাতিল হয়ে গেছে, আমরা কি করব? শুধু তোর চাকরি যায়নি, যারা ভালোভাবে পরীক্ষা দিয়ে পেয়েছে, ভালো স্টুডেন্ট, তাদের চাকরিও চলে গেছে। তাহলে তুই কেন আমাকে টাকা ফেরত চাইছিস? টোটাল প্যানেলটা বাতিল হয়ে গেছে। যার জন্যে এই সরকার যাতে নেতাদের অ্যাকিউজ করতে না পারে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, এই জন্যেই টোটাল প্যানেলটা যাতে বাতিল হয়ে যায় সেই জন্য সরকার সঠিক তথ্য দিচ্ছে না, স্যাগ্রিগেশনের পথে সরকার হাঁটতে চাইছে না। এছাড়া টোটাল প্যানেলটা বাতিল হয়ে যাওয়ার একটা মূল কারণ হচ্ছে এই চাকরির পরীক্ষার এই প্যানেলগুলোর মেয়াদ 1 বছর পর্যন্ত থাকে, কিন্তু এই 2016 সালের যে ssc যে পরীক্ষার যে নিয়োগ, এই নিয়োগ তারা 4-5 বছর ধরে স্কুল সার্ভিস কমিশন এই 4-5 বছর ধরে নিয়োগ করিয়েছে। 1 বছর পর্যন্ত যদি প্যানেলের মেয়াদ থাকে তাহলে ফার্স্ট ফেজ থেকে থার্ড ফেজ পর্যন্ত যে নিয়োগগুলো হয়েছে সেই নিয়োগগুলোই বৈধ হিসাবে বিবেচিত হবে। থার্ড ফেজের পরে যে 5-7টা ফেজে নিয়োগ হয়েছে সবগুলোই অবৈধ হিসাবে বিবেচিত হবে যদি কিনা প্যানেলের মেয়াদ 1 বছরের মধ্যে মেয়াদ শেষ ধরে নেওয়া হয়। তাহলে টোটাল নিয়োগ প্রক্রিয়াটাই অবৈধর দিকে এগিয়ে যাচ্ছে, কারণ থার্ড ফেজের পরে এই সরকার অনেকগুলোই ফেজে ফেজে ধাপে ধাপে নিয়োগ করেছে। যেই টাকা পেয়েছে সেই নিয়োগ করেছে, টাকা দিয়েছে নিয়োগ করেছে, এইভাবে ধাপে ধাপে ধাপ্পাবাজি করে যে নিয়োগ করেছে সেই কারণে টোটাল প্যানেলটাই অবৈধ হিসাবে বিবেচিত হবে। এই মামলায় মোট 4টি পক্ষ আছে, অর্থাৎ 4টি অথরিটি আছে। একটা হচ্ছে রাজ্য সরকার, 2 নম্বর হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, 3 নম্বর হচ্ছে বোর্ড, আর 4 নম্বর হচ্ছে সিবিআই। সবার দেওয়া যে তথ্য সেই তথ্যের মধ্যে সাংঘাতিকভাবে গড়মিল রয়েছে। যে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ ssc যে তথ্য দিচ্ছে সে তথ্য হচ্ছে 5485, 5485 জন অবৈধ বলে ssc যে তথ্য দিয়েছে, তারা বলতে চাইছে যে আমরা সব দেখে শুনে 5485টা অবৈধ অযোগ্য চাকরি প্রার্থী আমরা পেয়েছি। আর বোর্ড যে তথ্য দিচ্ছে সেই তথ্য অনুযায়ী 5189টি অযোগ্য চাকরি প্রার্থী। আর সরকারের দেওয়া যে তথ্য সেই তথ্য অনুযায়ী সেখানে দেখা যাচ্ছে যে 4327 জন অযোগ্য প্রার্থী আছে। আর সিবিআই যে তথ্য দিয়েছে সেই তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে 9375 জন অযোগ্য প্রার্থী আছে। তাহলে বলুন তো টোটালটাই গড়মিল। এরকম একটা যে সংখ্যা দেওয়া উল্টো পাল্টা, আর সিবিআই ssc কে যে সংখ্যা দিয়েছে সেই সংখ্যার উপরে ভিত্তি করে ssc কিন্তু তাদের সংখ্যা দেয়নি। এটা ssc যে সংখ্যাটা দিচ্ছে, ssc নিজে জানাচ্ছে যে এটা হচ্ছে তারা যে পিটিশনারদের কাছ থেকে যে তথ্য পেয়েছে সেই তথ্যের উপর ভিত্তি করে তারা এই সংখ্যাটা দিচ্ছে, অর্থাৎ 5485। তাদের নিজস্ব কোনো তথ্য নেই। তাহলে কি করে এই প্যানেলটা টিকে থাকবে আপনারা বলুন তো? চারটে সংস্থা চারটেই আলাদা আলাদা তথ্য দিচ্ছে এবং সিবিআই যে তথ্যটা পবন কুমার বানসালের কাছ থেকে পেয়েছিল সেটাও সুপ্রিম কোর্ট বলছে এই তথ্যটাও যে সঠিক তার কোনো নিশ্চয়তা নেই। তাহলে টোটাল প্যানেলটা কি করে টিকে থাকবে? টোটাল প্যানেলটা বাতিল হয়ে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা দেখুন, শুধু রায়দানটা বাকি আছে তো। আগামী দিন আপনারা জানেন যে মাধ্যমিক পরীক্ষা চলছে, এই মাধ্যমিক পরীক্ষা চলাকালীন 10 তারিখেই তো এই সুপ্রিম কোর্টে এই কেসটার হিয়ারিং হলো। তো আপনারা জানেন রায়দানটা স্থগিত আছে। আমার তো মনে হয় যে মাধ্যমিক পরীক্ষা যদি চলাকালীন এই শিক্ষকগুলোর চাকরি বাতিল করে দেয়, টোটাল যদি 26,000-এর প্যানেল যদি বাতিল হয়ে যায়, তাহলে এই স্কুলগুলোয় এই যে মাধ্যমিক পরীক্ষা চলছে, মাধ্যমিক পরীক্ষাটাই পণ্ড হতে বসবে। এতগুলো শিক্ষক যারা মাধ্যমিক পরীক্ষার সেন্টারে যারা ডিউটি করছে, তারা যদি হঠাৎ করে তাদের চাকরি চলে যায়, তারা নিশ্চয়ই আর শুধুমাত্র পরীক্ষাটা বাঁচানোর জন্য তারা স্কুলে গিয়ে ডিউটি করবে না। তাদের চাকরি চলে গেলে তারা নিশ্চয়ই আর স্কুলে যাবে না। তাহলে এই পরীক্ষাটা এত বড় একটা কর্মযোগ্য, প্রায় 10 লাখ পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সেখানে প্রত্যেকটা স্কুলে কম বেশি এই অবৈধ শিক্ষক আছে, 4টে 5টা 8টা 10টা এরকম প্রত্যেকটা স্কুলেই এরা টাকা দিয়ে ঢুকেছে। তাহলে বলুন, এক্ষুনি যদি বাতিল করে দেয় তাহলে মাধ্যমিক পরীক্ষাটাই পণ্ড হয়ে যাওয়ার একটা পরিস্থিতি তৈরি হবে। ওই জন্যই আমার তো মনে হয় যে মাধ্যমিক পরীক্ষার পরপরই আপনারা দেখতে পাবেন যে 26,000 এর যে প্যানেল, এই প্যানেলটা শুধুমাত্র বাতিল হয়ে যাওয়ার সময়ের অপেক্ষা, রায়দানটা শুধু স্থগিত হয়ে আছে। আপনারা জানেন যে এই রায়দানটা পরীক্ষাটা শেষ হতেই রায়দান দেবে এবং টোটাল প্যানেলটা বাতিল হবে, এটা একদম নিশ্চিত। কারণ যেভাবে রাজ্য সরকার, ssc এবং বোর্ড একটা গুলিয়ে দেওয়ার পরিকল্পনা করছে যাতে চাকরিটা কিভাবে বাতিল হয়, শুধু রাজ্য সরকার চেয়েছে বলেই এই চাকরিগুলো আজ বাতিল হয়ে যাচ্ছে। রাজ্য সরকার যদি চাইতো যে এদের চাকরি থাক, তাহলে কিন্তু চাকরিটা বাতিল হতো না, এরা উল্টোপাল্টা তথ্য দিত না, সঠিক তথ্য এরা দিতে পারত। কিন্তু এরা কখনোই চায়নি এই চাকরিটা থাকুক। এছাড়া স্কুল সার্ভিস কমিশনের পক্ষের যে আইনজীবী ছিলেন জয়দীপ গুপ্তা, তিনি জানাচ্ছেন যে 3 রকমের দুর্নীতি হয়েছে। একটা হচ্ছে rank jumping, out of panel থেকে রিক্রুটমেন্ট এবং ওএমআর মিসম্যাচ হয়েছে। তার মতে এই যে 3 রকমের দুর্নীতি হয়েছে, এই 3 রকমের দুর্নীতির যে সংখ্যাটা, সেই সঠিক সংখ্যাটা কিন্তু ssc এখনো পর্যন্ত কোর্টে জমা দিতে পারেনি। এরা বলছে যে দুর্নীতি হয়েছে, অথচ সঠিক যে সংখ্যা, সে সংখ্যাটা তারা দিতে পারছে না। তারা মামলাকারীদের কাছ থেকে তথ্য নিয়ে সেই তথ্য কোর্টে জমা করছে। তাহলে তাদের যে তথ্য, সেই তথ্যেরও কোনো ম্যারিট নেই। তাহলে কি করে তারা প্যানেলটাকে বাঁচাবে? ssc অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যে তথ্য কোর্টে পেশ করছে, সেই তথ্য তারা কোথার থেকে পেয়েছে সেটা জানতে চাইলে তারা জানাচ্ছে যে তারা রিট পিটিশনারদের কাছ থেকে এই তথ্য পেয়েছে এবং সিবিআই এর কাছ থেকে তারা তাদের এই অযোগ্যর যে সংখ্যাটা তারা পেয়েছে। কিন্তু অন্যদিক দিয়ে দেখা যাচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ ssc যে সংখ্যাটা দেখাচ্ছে সেটা হচ্ছে ৫,৪৮৫ এবং সিবিআই যে সংখ্যাটা দেখাচ্ছে অযোগ্যের যে সংখ্যা টোটাল, সেই টোটাল সংখ্যাটা হচ্ছে ৯,৩৭৫। তাহলে সিবিআই এর তথ্য থেকে এদের অর্ধেক হয়ে গেল কি করে? এরা এত কম করে দেখালো কি করে? আর রাজ্য সরকারের আর একটা দপ্তর অর্থাৎ বোর্ড দেখাচ্ছে যে ৫,১৮৯। টোটাল সংখ্যাটার মধ্যে এই যে গড়মিল, এই গড়মিলটাই প্যানেল বাতিল করার পক্ষে ১০০% এগিয়ে দিচ্ছে। কারণ রাজ্য সরকার যদি চাইতো তাহলে রাজ্য সরকারের যে তিনটে সংস্থা, রাজ্য সরকার নিজে, ssc এবং বোর্ড, তারা একরকম সংখ্যাই দিত যাতে প্যানেলটা টিকে থাকে, যে এত সংখ্যা আমার অযোগ্য আর বাকিটা সব যোগ্য, অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদের চাকরিতে বহাল রাখা হোক। কিন্তু রাজ্য সরকার নিজেই কখনোই চায়নি যে এই প্যানেলটা বাঁচুক। এই জন্য টোটাল প্যানেলটা আজ বাতিল হওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা দেখবেন যে রায়টা স্থগিত আছে, রায়টা দিলেই যে হাইকোর্টে যে রায় ছিল সেই একই রায় বহাল থাকবে, টোটাল প্যানেলটাই বাতিল হয়ে যাবে। আর অন্যদিকে যে কলকাতা হাইকোর্টের যে মূল মামলাকারী বিশাখা ভট্টাচার্য, যে এই মামলাটা কলকাতা হাইকোর্টে করেছিল, সেই কলকাতা হাইকোর্টে বিশাখা ভট্টাচার্যের হয়ে যে কেসটা লড়েছিল সেই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে সংখ্যাটা দিয়েছে আপনারা নিশ্চয়ই শুনেছেন ইতিমধ্যে, সেটা হচ্ছে ১০,৭৫০ জন অযোগ্য চাকরি প্রার্থী এই তালিকায় আছে। তাহলে টোটাল সংখ্যাটার যে একটা গরমিল তা আপনারা বুঝতে পারছেন, এর জন্য আইন জানার কোনো প্রয়োজন নেই। এই টোটাল প্যানেলটাই একটা ভুল ভাল তথ্যের উপর বসে আছে, সুতরাং এই প্যানেলটা কখনোই বেঁচে থাকার মতো পরিস্থিতিতে নেই। তো আপনারা বুঝতে পারছেন যে এইভাবে শুধু আমাদের রাজ্যে মেলা খেলা লক্ষ্মীর ভাণ্ডার দিয়েই চলছে, চাকরিজীবী স্কুলগুলো থাকলো কি গেল, রাজ্যের ছেলে মেয়ে শিক্ষিত হোক কি মূর্খ হয়ে থাকুক, এ সরকারের কোনো দায় নেই। শুধু লক্ষ্মীর ভাণ্ডার মেলা খেলা দিয়েই যদি সরকার চলে, এইভাবেই তো চলেই যাচ্ছে।
তাহলে কেন বেকার যুবক যুবতীদের তারা কর্মসংস্থান, চাকরির ব্যবস্থা করবে? রাজ্য সরকার এইভাবেই একটা জেনারেশন পুরো ধ্বংস করে দিতে বসেছে। এখনো পর্যন্ত আমরা যদি এইভাবেই সরকারের উপর ভরসা করি, তাহলে আগামী দিনও কিন্তু পশ্চিমবঙ্গের অন্ধকার দিক দেখব আমরা। সুতরাং আপনারাই সিদ্ধান্ত নেবেন যে কি করবেন আপনারা আগামী দিন। এই একটা দুর্নীতিগ্রস্ত সরকারকে রেখে দেবেন, না আপনারা পরিবর্তন করবেন? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর দেখতে থাকবেন আমার YouTube channel Mahabharat. নমস্কার।